আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রোজমেরিজ বেঙ্গলি রান্নাঘরে সবাইকে অভিনন্দন। আজ আমি তেলাকুচু শাকের ফল রান্না করে দেখাবো। তেলাকুচু শাক অনেকেই খেয়েছেন, তবে এর ফলটা যে খাওয়া যায় অনেকেই সেটা জানেন না। এর ফলটা খেতে অনেকটাই করলার মতো লাগে। তেলাকুচু শাকের এই ফলটার অনেক উপকারিতা রয়েছে। তো চলুন তেলাকুচু শাকের ফল এবং শাক সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এই হলো তেলাকুচু শাক আর এটা ফল। এই ফলটাও খাওয়া যায়। আমি ফলটাকে আলাদা করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি সবগুলো ফল আলাদা করে নিয়েছি। দেখুন, তেলাকুচু শাকের ফলটা কচি দেখে নেবেন। খোসাসহ রান্না করব। পটলের মতো দুই সাইডটা কেটে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, তবে করলার মতো কাটলে ভালো হয়, পাতলা পাতলা করে। এখন আমি সেদ্ধ করতে চলে এসেছি। চুলায় পানি বসিয়ে দিয়েছি। এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
প্রথমে আলুটা সেদ্ধ করে নিব, তাহলে ফলের তিতা ভাবটা আলুর মধ্যে আর পৌঁছাবে না।
দেখুন বলক এসে গেছে। আমি দুইটা আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন নেড়ে মিশিয়ে নিব।
লবণ হলুদ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে কালারটা ঠিক থাকবে।
আলুটাকে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিব। আলুটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলাকে উঠিয়ে নিব। আলুগুলাকে উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আলুগুলাকে উঠিয়ে নিয়েছি। এখন কেটে রাখা তেলাকুচু শাকের ফলটা অ্যাড করে দিব। দেখুন আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তবে এই ফলের বিচিটা ফেলে দিলে একদমই খেতে তিতা হয় না। চেষ্টা করবেন বিচিটা ফেলে দেওয়ার। আর যদি কচি হয় তাহলে রেখে দিতে পারেন। সেদ্ধ করে নিলে এর তিতা ভাবটা চলে যাবে। অবশ্যই সেদ্ধ করে নেবেন। হাই হিটে সাত আট মিনিট সেদ্ধ করে নিয়েছি। সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। পানি ঝরিয়ে চলে এলাম মূল রেসিপিতে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন তিন টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিব। সেই সাথে অ্যাড করে দিব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি। আর দিয়ে দিব এক চা চামচ আস্ত জিরা। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। ব্রাউন কালার করে ভাজা যাবে না, জাস্ট হালকা কালার চেঞ্জ হয়ে আসলেই ঠিক এরকম। এ পর্যায়ে অ্যাড করে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি এরকম বড় চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন এরকম পিস পিস করে কেটেছি। এখন অ্যাড করে দিব। এখানে চারটা চিংড়ি মাছ আছে। সেই সাথে অ্যাড করে দিব সাত আটটি কাঁচামরিচ ফালি। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন মরিচ খেতে পছন্দ করেন। এক চা চামচ লবণ দিয়ে দিলাম, লবণ স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব।
মশলার সঙ্গে ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছের কাঁচা গন্ধ চলে না যায়। চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এরকম নিচের দিকে যখন লেগে আসবে এ পর্যায়ে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব, পুড়ে যাতে না যায়। আধা কাপেরও কম পানি দিয়ে দিলাম, নেড়ে মিশিয়ে নিব।
পানি দিয়ে চিংড়ি মাছটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে কষিয়ে নিব। দেখুন কষিয়ে নিয়েছি, তেল উঠে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিব সেদ্ধ করে রাখা আলু আর তেলাকচু শাকের ফলটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। ভালো করে ভেজে নিতে হবে মশলার সঙ্গে আলু এবং তেলাকচু শাকের ফলটা দিয়ে। আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখুন নিচের দিকে যখন এরকম লেগে আসবে এ পর্যায়ে অ্যাড করে দিব সামান্য একটু পানি। আমি আধা কাপেরও কম পানি দিয়ে দিলাম।
যেহেতু সব কিছু আগে থেকেই সেদ্ধ করা, এজন্য বেশি পানি দেওয়া যাবে না, তাহলে টেস্টটা ভালো আসবে না।
এখন পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ভেজে নিব। লবণটা কম থাকলে এ পর্যায়ে অ্যাড করে দিবেন চেক করে নিয়ে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। রেসিপিটা হয়ে গেছে, এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। নতুন একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।